সঠিক সময়ে বিদ্যালয়ে আসেন না শিক্ষকরা তালা ঝুলিয়ে বিক্ষোভে দিনহাটার কিসমত দশ গ্রাম মোক্তারে বাড়ি স্কুলে বৃহস্পতিবার স্থানীয়রা এই বিষয় নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন পাশাপাশি ছাত্রদের অভিযোগ বিদ্যালয়ে সময় মতো আসেন না শিক্ষকরা অনেক সময় হয় না ক্লাস যদিও এই অভিযোগ উড়িয়েছেন টিচার ইনচার্জ বঙ্কিমচন্দ্র রায় জানা যায় দিন আসা দু নম্বর ব্লকের কিসামত 10 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুক্তারের বাড়ি উচ্চ বিদ্যালয়ে নাকি সঠিক সময় আসেন না শিক্ষকরা এমনকি বিদ্যালয়ে ক্লাসও ঠিক মতো হয় না বলে অভিযোগ ছাত্রদের এছাড়াও বিদ্যালয়ের পরিকাঠামো নিয়েও উঠছে নানা প্রশ্ন সব কিছু নিয়ে আজ স্থানীয়রা বিদ্যালয়ের অফিস কেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন যদিও বিদ্যালয়ের টিচার ইনচার্জ বঙ্কিমচন্দ্র রায় বলেন আমি সময় মতো বিদ্যালয়ে আসি না এটা ভুল দু একজন শিক্ষক বাইরে থেকে আসেন তাই দেরি হতে পারে পাশাপাশি তিনি আরও বলেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে তাই বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক ডিউটি করছেন তাই ক্লাসের গাফিলতি হচ্ছে কোনো সময় এটা হয় না বিষয়ে কিছু মানে সমস্যা থেকে দেখা দিচ্ছি যে সঠিক সময় শিক্ষকরা স্কুলে আসে না সেটা আজকে লক্ষ্য করা গেল এবং সেই সাথে দেখা গেল যে স্কুলের অফিস অফিস রুম বলো ক্লাসরুম বলো সবসময় মানে খোলা থাকতে তালা মারা সেটা স্কুল শেষ হওয়ার পর যে তালাবদ্ধ করার যে অবস্থা থাকার কথা সেটা পুরোপুরি ওপেনভাবে হয়ে গেছে এর আগে তো আমরা বাহ্যিক দিকগুলো তুলে ধরেছি যে স্কুলের ওয়াল আর স্কুলের জানালা দরজা সমস্ত কিছু ভেঙে গেছে পানীয় জলের ব্যবস্থা স্কুলের টয়লেট বাথরুম মানে একটা যে স্কুলের পরিকাঠামো বলে সেই পরিকাঠামোর দিকটা কিন্তু একদমই ঠিক নয় যার কারণে এখানকার আশেপাশের এলাকাবাসী কিন্তু তাদের ছাত্র মানে বাচ্চা কাচ্চাদের এখানে পঠন পঠন করাতে কিন্তু আগ্রহী নয় তারা পার্শ্ববর্তী যে স্কুলে তারা এখান থেকে ট্রান্সফার সরিয়ে নিয়ে যাচ্ছে তা আমরা যেহেতু এখানকার এলাকাবাসী তা আমাদের এইখানে যে এতদিন একটা প্রতিষ্ঠিত একটা স্কুল সেটাকে আমরা নষ্ট হতে দিতে পারি না তার জন্য আমরা আজকে সজাগ সজাগ আমার নাম বিশুদ এই স্কুলের প্রাথমিক ছাত্র এই জায়গাটার নাম কি এই জায়গাটা নাম দশক গ্রাম স্কুলের স্কুলের নাম নাম হচ্ছে হাই স্কুল এটা বলার কথা সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে সেক্ষেত্রে ক্ষেত্রে চারজন টিচার আমাদের মানে অন ডিউটিতে আসে আর তার মধ্যে কিছু টিচার রয়েছে যারা মাধ্যমিকের খাতা তুলছে স্কুটনি করছে বা জমা দিচ্ছে সেক্ষেত্রে আসতে পারে না আর কি জন্য একটু উপস্থিতি হারটা কম আছে সে আমি এটা গড় করে বলতে পারি যে টাইম টু টাইম না এটা ভুল বার্তা এখানে এম এল সি এল সব কিন্তু খাতায় আমার রয়ে গেছে এমনকি এগারোটা পনেরো পরে আসলে এলপি হয় হ্যাঁ যেটা অন্য স্কুলের ক্ষেত্রে সেটা কিন্তু দেখা যাবে না হচ্ছে এই জন্যই বললাম যে মাধ্যমিক পরীক্ষা শেষ হলো তার খাতা নেওয়া এবং খাতা জমা দেওয়া সেক্ষেত্রে কিছু টিচার ইনভলভ রয়েছে তাছাড়া উচ্চ মাধ্যমিকের চারজন ডিউটিতে রয়েছে কোন দায়িত্ব রয়েছে হ্যাঁ আমি টিআইসি মকতেরাবাড়ি হাই স্কুল কী নাম আপনার বঙ্কিতচন্দ্র রায় ফা থেকে এটা আমরা যেটা করবো কি অলরেডি এখন যে এইচএস চলছে এক্সাম তো মেন টাইম স্কুলে হয়তো বাচ্চা এখন এইচএস দিচ্ছে তো আমরা গিয়ে একটা ইন্সপেকশন করবো যদি এরকম যদি পাই অভিযোগ যদি সত্যি থাকে আমরা কনসার্ন ওয়েলথার ডিপার্টমেন্ট হায়ারাতে যেটা আছে ডিএসএফ এসএসএফ কভার করে হ্যাট এটা তো ওনারা যেভাবে অ্যাকশন দেবেন